সকলকে জানাচ্ছি শুভ সকাল, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর সকালবেলা ঘুম থেকে উঠে যখন চোখটা খুললো, মোবাইলটা হাতে নিলাম, ঘড়ির দিকে না তাকিয়ে আগে মোবাইলই হাতে নেওয়া হয় অভ্যাস আর কি। নিয়ে দেখলাম যে কটা বাজে, দেখে মনে হচ্ছে আমি পুরো how how করে কান্না করি। পাশে দেখলাম অর্পণ নেই, আমাকে তো ডেকে যায়নি। এক দেখো আমার কি বলতো, প্রতিটা দিন যেমন এটা সেটা কাজ করি, আজকেও ঠিক সেরকম মানে মাইন্ডে সেট হয়ে আছে যে ভোরবেলা উঠে এটা করবো সেটা করবো। প্লাস কালকেও যে বাবা গাছগুলো দিয়েছে, আজকে ভোরবেলা গাছগুলো আমি লাগাবো, সেই একটা প্ল্যানে ছিলাম। কাল বৃষ্টি হয়েছে, মাটিটা ভেজা আছে, বেশ গাছগুলো ভালো লেগে যাবে। ঘুম থেকে যখন উঠে দেখি পৌনে আটটা বাজে, তখন কার মাথায় ঠিক থাকে বলো? কালকে রাত্রে আমার প্রচন্ড পরিমাণে ঘুম পাচ্ছিল, তো সেই কারণে আমার ঘুম কিছুতেই ভাঙেনি জানো, একটুও ঘুম ভাঙেনি। কিন্তু রোজ উঠি ভোরবেলা, তবে আজকে কেন আমি টের পেলাম না কি অবস্থা। আমি গাছগুলো তো লাগাতে পারলাম না, আমার একটা ঠিক করা ছিল যে গাছগুলো লাগাবো। এখন বিকালবেলা আবার কি বলতো, যে হারে রোদ হয়েছে বিকালবেলা সে মাটি গরম হয়ে থাকবে, আমার একটুও ভালো লাগছে না। এই জন্য ঘুম থেকে উঠে মনটা কেমন যেন খারাপ খারাপ হয়ে গেল, এই একমাত্র এই কারণ। বাইরে খাখা রোদ, কোনো কাজ হয়নি আমার। সকালবেলা উঠে না করেছি আমি এডিট, না কোনো কিছু, তোমাদের যে সামনে আসবো কটা বাজবে ভগবান জানে। কালকে খুব ঘুম পেয়ে গেছে, খুব ঘুম পেয়ে গেছিল। রাতে যখন অর্পণকে ভাত দিলাম আমি পুরো ঢুলছি, এরকম অবস্থা। আমি ভাত খেয়েছি, দু চার গাল মতো ভাত খেয়েছি। এসব গোছাতে গোছাতেই তো নটা বেজে যাবে। ওদিকে বাইরেও আমি না ছাদে যেতে পারবো না, আমি এখন গাছ লাগাতে পারবো না, তার কারণ হলো রোদ উঠে গেছে, তো এখন ছাদে আমি বসতেও পারবো না। আজকে কাজকর্ম করতে গিয়ে না পুরো ঝিমাচ্ছি, দেখো আমার হাত পায়ে চলছে না, আমার কোনো কাজ হয়নি, আমার একটু ভালো লাগছে না, আমি সব ডিসমিস হয়ে গেল, প্ল্যান মাফিক কিচ্ছু হবে না।
এই দেখো, আজকে ভেবেছিলাম যে বারান্দা টারান্দাগুলো সব মুছবো, কিন্তু এখন যা বেজে গেছে, এখন মুছতে গেলে আমার তো আর যা যা কাজ আছে কিছুই হবে না। তো কোনো রকমের ঝাড় দিয়ে রাখছি, যদি পারি তো বেলায় মুছবো, এখন সম্ভব না। পুরো ধুলো হয়ে গেছে, এগুলো পুরো ধুলো, সব মুছতে হবে। যাক বাবা, উপরে এসে দেখছি যে গাছে তো অন্তত জল দিতে হবে না, গাছে গোড়া সবগুলো ভেজাই আছে। তবে হ্যাঁ, এই দেখো, এই ক্যারেটে শাক বেরোচ্ছে প্রচুর, কিন্তু আমি তো এখানে আবার অন্য কিছু লাগিয়ে দেবো। এগুলো তো আবার খড়খড়ে হয়ে আছে, তাও একটু একটু ভেজে আছে। ও আজকের আকাশটা দেখো, জাস্ট ওয়াও, খুব সুন্দর। এই তো বৃষ্টি হবে, হ হ বৃষ্টি হ, আমার গাছগুলো ভালো করে লাগবে। স্নান টান করে আসলাম। আর দেখো, প্রথমে আমি এখানে যেহেতু রেখে দিয়েছি, যতবার ঘুরছে ফিরছে চোখ পড়ছে আমার এটার দিকে, আর আমার কি মায়া লাগছে, একটু ভালো লাগছে না। এই যে কোথায় রাখি আমি সেটাই বুঝতে পারছি না, কারণ গরম পড়বে, রোদ পড়ছে তো, আবার একটু মেঘলা মেঘলাও রয়েছে। এটার সাথে মাটি আছে। কচু গাছ নিয়ে চিন্তা নেই, চিন্তা রয়েছে আমার ধনে পাতা গাছগুলো নিয়ে। আর এই যে মিট কুমড়োর বীজ দিয়ে দিয়েছে, এগুলো আমি পুঁতে রাখবো। এক কাজ করা যাক, এগুলো না হয় আমি একটা জলের মধ্যে ভিজিয়ে রাখি।
মানুষের শখের কোনো শেষ আছে? এই তো আমি স্ট্রেট করেছিলাম চুল, এখন আবার মনে হচ্ছে আমি একটু একটু কার্ল করব। কি জ্বালা বলো তো, মনে হচ্ছে কবে চুলগুলো সব ঠিক হবে, একটু কার্ল করব। দেখো ইচ্ছা করে করে এরকম করে করে রেখে দিচ্ছি। স্নান করলাম, এখনো চুলটা আঁচড়ানো হয়নি, জাস্ট টিপ আর সিঁদুরটা পরে নিলাম। এখন একটু উপরে যাবো, একটু ধূপ ধুনো দিতে। সেই আমি আমার ফেভারিট জায়গায় এসে বসে আছি। আর দেখো আজকে আবার কি খাচ্ছি জানো, চিয়া সিড ভিজিয়ে রেখে গেছে অর্পণ সকালবেলা যাওয়ার আগে। আমাকে ফোন করে বললো টেবিলের উপর চিয়া সিড ভেজে নেওয়া আছে, ওটা খেয়ে নিও। আমার যেটু তুমি তোমার জন্য ভেজোনি, বলছে না আমি আমারটা খেয়ে এসেছি, তোমারটা রেখে এসেছি, তুমি খেয়ে নাও। এই এখন খাচ্ছি, এখন সকালবেলা ব্রেকফাস্ট খাওয়ার টাইমে এটা খাচ্ছি। এক গাদা, তিন গ্লাস হবে, তিন গ্লাস এত দিয়েছে এর মধ্যে। কখন যে কি মতিগতি হয় বোঝা খুব দায়, বুঝেছো তো? আমি আমার মতো যদি কোনো কিছু ভিজিয়ে রাখি সেটা হবে না, ও কখন কি ইচ্ছা হয় সেই বুঝেও, মানে ও একা খাবে তা না, সাথে আমাকেও ওর সাথে সাথে খেতে হয়। এই টাইমটায় না এত বেনারস যেতে ইচ্ছা করছে, অর্পণেরও খুব ইচ্ছা অনেক দিন থেকে যাওয়ার, কিন্তু সে যাওয়াই হয়ে উঠছে না। ও পরশু দিনও জিজ্ঞেস করছে কটা দিন লাগবে বলো তো, আমি চার দিন তো লাগবেই, ওখানে তিন রাত কাটাতে হয়, আর হচ্ছে আর একদিন কি দুদিন, টোটাল হচ্ছে পাঁচ দিন লাগবে। তবে ওর হাতে নেই সেই সময়টা, কি অবস্থা। ওরও খুব যাওয়ার ইচ্ছা, আমারও একটু মন টানছে কোথাও একটু ঘুরতে যাই। আর আমার একটু ইচ্ছা হচ্ছে একটু সমুদ্রে যাই, এই দীঘা কিংবা মন্দারমণি, মানে বাড়ির কাছে, কোনোটাই হয়ে উঠছে না সময় অভাবে। আমার মনে হচ্ছে যে না হয় আমি আমার বোনদের নিয়ে চলে যাই কিংবা বাবা মাকে নিয়ে যাই, তারপর মনে হচ্ছে নিয়ে না হয় গেলাম, এদিকে অর্পণ তো একা থেকে যাবে, ও খাওয়া দাওয়া কি করবে। এত খাওয়া যায়, জলের থেকে চিয়া সিড বেশি, এত পরিমাণে ভিজিয়েছে।
চুলটা আমার একটুও আঁচড়াতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এরকম এরকমই থাক। দেখো কি শুরু হয়েছে আবার, কবে যে আমার কার্ল হবে চুলগুলো, আমার আর ভালো লাগছে না। কার্ল হেয়ারে মুখটা যেন কত সুন্দর লাগছে। সকালবেলা উঠে আজকে আমি এই শুরু করেছি জানো, সকালবেলা উঠে আমার শুধু মনে হচ্ছে এটা করলে ভালো হতো, ওটা করলে ভালো হতো, এরকম থাকলে ভালো লাগতো, ওরকম থাকলে ভালো লাগতো। তার কারণ হলো আজকে কোনো রান্না বান্না নেই, রিল্যাক্সে বসে আছি। আমি এই খেলাম, একটু পরে খাবো চিড়ে, আছে জল দেওয়া ভাত, মানে এতগুলো মতো। অর্পণার কাছে ফোন করলাম যে কি করবো রান্না বান্না, বলছে আমি এখান থেকে ম্যানেজ করে নিচ্ছি, মানে আমি এখান থেকে খেয়ে নেবো, তুমি কিছু একটা খেয়ে নাও, আমি তো চিড়ে খাবো। সেই আনন্দে আছি আর কি। তো সকালে রান্না বান্না নেই, কোনো হ্যাপা নেই, তো চলো সেই জন্য কোনো কাজও পাচ্ছে না সেরকম। এই যে একটু এডিট করলাম, এডিট করে তারপর আবার তোমাদের সাথে গল্প করতে শুরু করলাম, এখনো ভিডিও পোস্ট করা হয়নি। এতক্ষণে আমি রিয়েলাইজ করলাম যে আজকে সকালবেলায় আমার আনন্দের কারণটা কি। আনন্দের কারণ হচ্ছে সকালবেলা আয়নার সামনে এসে নিজেকে কতটা যেন রোগা রোগা লাগছে, অনেকটা রোগা রোগা লাগছে, সেই আনন্দে আমি এতটা আনন্দিত যে না আমি আবার সেই আগের মতো হয়ে গেছি, চেহারা একদম ঠিকঠাক হয়ে গেছে। আমি তো এরকমই চাইছিলাম যে একটু রোগা হয় একটু রোগা হয়, যাই হোক রোগা হতে পেরেছি, এটাই শান্তি যেন এরকম থাকতে পারি, সেই আনন্দে আমি আনন্দিত সকাল থেকে এখনো পর্যন্ত। কপালে দুঃখ আছে কি ভগবান জানে। সকালবেলা এমনিতে এক শালিক দেখেছি, ঘুম থেকে উঠে বাইরে গেলাম, থালা বাসন ছিল ওখানে, ভাতটা দু একটা যা থাকে পাখিতে এসে খেয়ে যায়। উঠে আমি সকালবেলা দরজা খুলেই আমি এক শালিক দেখেছি। আজকে ভোরবেলা তো অর্পণার মুখও দেখিনি, কারণ ও তো চলে গেছে। আমি ভয় পেয়ে গেছি, তুমি কি ভয় পাচ্ছ? দেখো এসে দরজা এরকম করছে,
নিজের বাড়িতে ভয় পাচ্ছ না।
কৌশিক এসে কোনোদিন এরকম করে না, হ্যাঁ এসে আগে কথা বলে, ও এমন ভাবে ধাক্কা চলছে কে বাবা এরকম ভাবে ইয়ে করে।
এই গাছগুলো নাও আগে।
হ্যাঁ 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 দাও। এই দেখো কৌশিকের কাছ থেকে কত কিছু জোগাড় করছি, গাছ আনতে বলেছি গা। তো তুমি দুটো দু রকম গাছ এনেছো?
তিন রকম সত্তর বানা।
রানাঘাট টানাঘাট যেতে পারলে আবার পেয়ে যেতাম সব কালারগুলো।
হ্যাঁ, কোথায় বিক্রি হয় বলো?
রানাঘাটগুলো ওই স্টেশন ছেড়ে, মানে ওই যে চাবি গেট নাকি বলে, হ্যাঁ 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 ওই যে বড় ওভারব্রিজটা।
আমি ওই ওই সাইড, ওই পিঠে। হ্যাঁ হ্যাঁ, ওই একদম ওইদিকে নেমে যেতে হবে।
হুম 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 হুম
এই যে এই এরকম আজকে এটা এই ফুলটা ফুটে গেছিল, এই যে গোলাপিটা, এটা একটু অরেঞ্জ টাইপের, আর সাদাটা মনে হয় হলুদটা ফোটেনি বলে বুঝতে পারিনি।
হুম হুম আচ্ছা ঠিক আছে, পরের বার নিয়ে আসবো।
আর ওই আর একটা ছাপা মতো কালার রয়েছে, ওই দুটো কালার তুমি এখনো পাবে।
কি কালার?
একটু ছাপা ছাপা, ওই অরেঞ্জ আর সাদাতে ছাপা মতো। হুম হুম, ওই একই কালার।
ছাপা না ছাপা?
এই দেখো টাইম ফুল উপরে লাগাবো, তবে সুন্দর লাগবে দেখতে। এই দেখো এইগুলো প্লাস আমি বাড়ির থেকে আবার সবজি সবজি জোগাড় করেছি, দেখো তো? এই দেখো,
বলছি কথা রান্না কোথায় ভালো হয়নি, ওপরে নিচে
এই দেখো আগে আগে এই সবগুলো দেখো, তুমি অন্য চিন্তা নিচে চলে যাও। আজকে পঞ্চমী, রান্না করতে নেই আমাদের।
ওপরে কি হয়েছে? কিছু হয়নি? তাহলে পান্তা ভাতই খাবো।
এই দেখো এটা আজ সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, লাগিয়ে।
তুমি এরকম ভাবে রেখেছো কেন? না না, গাছগুলো বসাবে?
হ্যাঁ
আমি মনে হয় সবজি
না না গাছগুলো বসাবো, ওগুলো সব বসানোর জন্য। এ দেখো একটা ক্যারেটে ভাবছি কচু গাছ বসাবো, হবে না? দু একটা করে কচু গাছ হলেই তো হয়ে যাবে।
সব হবে। কত বড় বড় কোথায় লিচু গাছ, আম গাছ ক্যারেটে বসিয়ে সব খেয়ে নিচ্ছি,
আর এই যে আমি কুমড়োর বীজ নিয়েছি, এগুলো হচ্ছে ছাদে লতি বেরোবে আমার।
সব হয়ে যাবে, ভর্তি হয়ে যাবে, ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ তাই না?
তোমার হচ্ছে কি বলে মিয়াজাকি আমটা এগারোখানা টুকরো করে খেয়েছে, বুঝতে পেরেছো?
হুম। ওরে বাবা, কেন বেচনি?
সবাই বলছে মিয়াজাকি আম খাওয়াবে, তাই কি করবো?
কালার হয়েছিল তো, হেবি সুন্দর না?
হ্যাঁ পুরো লাল। ওই খেতে না কতটা সেই আনারস যেমন খেতে টেস্ট ওইরকম টাইপের, কচকচে না, এমনি নর্মাল আম যেমন সেরকমই টেস্ট হচ্ছে আনারসের মতো।
একটু কচকচে টাইপের। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বিকালে বসাবো আর কি করব।
ঠিক আছে, আমি তো কাজের গাঁদা নিয়ে এসেছি হঠাৎ করে।
সবই ঠিক আছে, তুমি যে এসে বললে।
হুম, তুমি তো কালকে বললে আসা, পঞ্চাশ টাকা নিয়েছিল।
হ্যাঁ কৌশিক আসতে বেশ ভালো হলো আমার। কেন বলো তো? এই দেখো
হ্যাঁ কাটি কাটি মারবে, ভালো হলো।
বক বক করে লোক পাচ্ছি, আর আমাকে ক্যামেরাম্যান বানিয়েছে। ও এখন মেয়ে দেখার জন্য ফটো ফটো তুলে নিয়েছে আমার দিয়ে। দাও টাকা দাও, পঞ্চাশ টাকা দাও।
তাহলে ওই ওই গাছগুলোর পয়সা দাও,
ওই পঞ্চাশ পয়সা দিয়ে দেবো ওখানে।
আমিও পঞ্চাশ পয়সা দিয়ে দেবো, যাও।
তোমার পঞ্চাশ টাকা একটা ফটো, আমি বল পাঁচশো টাকা করে নেই এক একটা ফটোয়।
টাকা পয়সা নেয়, গরিব মানুষ, আমি এখন কোথায় পাবো? আমি কথাটা কি বল জানো, আমি এখন গরিব মানুষ কোথায় পাবো?
তো আইফোনে ফটো তোলা
আমি আমার ফোনে তো তুলতে বলছিলাম, তোমার তো ভালো ফোনটা নাই ভালো আছে, তুমি আমার ফোনটা তুলে দিতে।
তো বললাম তো আইফোনে ফটো তোলা শিগগিরই পঞ্চাশ টাকা ছাড়ো।
আরে তুমি আমার ফোনটা আবার ছবি তুলে দাও
পঞ্চাশ টাকা দিলে বিরিয়ানি খাওয়াবো না, খাওয়াবো না।
না, ঠিক আছে, পান্তা ভাত খেয়ে নেবো, যাও। ঘুম ঘুম হবে, শরীরে প্রোটিন।
তাহলে যাও, কিচ্ছু পেলে কই বোঝা যাচ্ছে না।
আচ্ছা ছেঁড়া জামা পরে এসছি জানো, বোঝা তো যায় না বলে তো বুঝতে পারিনি। এখানে এসে তো কি করতে যেন চুলকাতে গেলাম এখানটা, তারপর দেখছি ছিঁড়ে গেছে কি করে।
না, ইঞ্জিনিয়ার গরিব হয়ে গিয়েছে। ইঞ্জিনিয়ার হাত পা ভেঙে বসেছিল জানো, হ্যাঁ কদিন মানে এক মাস। হ্যাঁ
আমি তো আগের মাসের তেরো তারিখে মেয়ের
হ্যাঁ, এমন ভাবে দরজা ধাক্কাচ্ছে, কি রে বাবা, কুটকুট কুট করে। জীবনে কোনোদিন কৌশিক ওইরকম মানে ওইরকম ছেলেই না। ও তো জানে যে এই ঘরে কারা থাকে, এরকম এরকম করছে। কি হলো কি হলো, কে আসলো কে আসলো, বলছি যে খোলা আছে খোলা আছে, তাও দেখি যে ঢোকে না। এই যে এক তোমাদের সাথে গল্প করে আর কৌশিকের সাথে, তাই আবার বললাম যে অর্পণের কাছে ফোন করো, বলে ভাই আমি চলে এসেছি বলে একে জানাও।
কি মরলো।
না না মুড ভালো আছে, এখনো পর্যন্ত মুড ভালো আছে, জানি না।
সকালবেলা স্নান করার সময় জামাগুলো সব কেচে দিয়েছিলাম, তো সেগুলো এখন মেলে দিচ্ছি। আর দেখো বাইরে কিন্তু রোদ নেই, সুন্দর মনে হচ্ছে যেন। ওই দেখো আকাশ, দেখো মেঘলা আকাশ। তো ওই মেঘলা ওয়েদার, একটু পরে হয়তো বৃষ্টি হবে, কিন্তু এখন আর আমি উপরে গিয়ে গাছগুলো লাগাতে পারছি না, তার কারণ আমার স্নান করা হয়ে গেছে। তো এখন যেতে গেলে ঘেমে যাবো আর আবার স্নান করতে হবে, তো এখন আর করবো না, একবারে বিকালবেলায়। মা ফোন করেছিল দেখতে, বাবাও ফোন করেছিল, বললো যে গাছগুলো লাগিয়েছে কি, মানে লাগিয়েছে কি, তো আমি সেটাই বললাম এরকম কেস হয়েছে আজকে সকালবেলা আমি টেরই পাইনি, তো বিকালবেলা লাগানো। তা মা বললো হ্যাঁ বিকালবেলা লাগিয়ে দিস, ঠিক লেগে যাবে। আমি বলছি হ্যাঁ ও হয়ে যাবে, ভালো ঠিকঠাকই আছে গাছগুলো। ও একটু জল ছিটিয়ে দিতে বললো, ওই গাছগুলোতে তো জল ছেটানো হয়নি, জল ছিটিয়ে দিই। ওদিকে বলতে বলতে বৃষ্টিটা শুরু হয়ে গেল। আর কৌশিক এসছে বলে যেন আমার ভেবো না তোমাদের সাথে গল্প করতে টাইম পাবো না, আরো বেশি গল্প করার সময় পাবো। এমনকি আমি একা থাকতাম, ফ্রেমে আরো একজন অ্যাড হয়ে গেল। কৌশিকের সাথে বেশ বন্ডিংটা ভালো, অর্পণের বন্ধু মানে ভাই বন্ধু হলেও। ও দেখো বৃষ্টি শুরু হলো। জানো তো প্রথম প্রথম খুব আপসেট থাকলেও এখন অনেকটা সামলে গেছি। মানে এক তো তোমরা আমার সাথে আছো, অ্যাকচুয়ালি তোমরা আমার মনের এতটা জোর বাড়িয়ে দিচ্ছ না, শুধু মনে হচ্ছে এখন এরকম ঠিক আছে, কটা দিন পর সবকিছু ঠিক হয়ে যাবে, যা হয় ভালোর জন্য হয়। সব সময়ের জন্য মাথার মধ্যে আমার ওই একটা জিনিসই ঘুরছে, যা হয় ভালোর জন্য হয়, সব ঠিক হয়ে যাবে, সামনের দিন আসছে আরো ভালো হওয়ার। এই যে আমি যে মোটিভেট হচ্ছে, এই ব্যাপারটার জন্য আমার খুব ভালো লাগছে। বাবা ধোয়া হবে না, জানলাটা খুলে দিলাম কিন্তু মনে হচ্ছে না জানলা খুলে রাখতে পারবো, পাশের বাড়ি ধোয়া দিয়েছে। আসলে অনেক গরু টরু আছে তো, মাঝে মাঝে ধোয়া দিতে হয়, হবে না বাবা, আর কথাই বলতে পারছি না, ধোয়াতে আমার আবার ব্রিদিং প্রবলেম হয়ে যায়। এই দেখো আমার বর এসে শুয়ে পড়েছে। এইদিকে হচ্ছে খাবার রেডি করব, খাবার নিয়ে এসেছে আজকে। বাহ, সালাদ তো ভালোই দিয়েছে। আমি আবার পেঁয়াজ কাটলাম অনেকটা। আজ অনেক দিন পর একটু বাড়িতে বিরিয়ানি নিয়ে আসা হলো।
আমি আর অর্পণ এখন খেয়ে নেবো, আর কৌশিকের খাওয়া হয়ে গেছে, ও এসেই খেয়ে নিয়েছে। আজকে আমাদের পঞ্চমী বলে এদিক সেদিক থেকে মানে যেমন তেমনভাবে আর কি খাওয়া দাওয়া হচ্ছে, বুঝতেই পারছো বিরিয়ানিটা অতটা এখন বাড়িতে আসে না, কিন্তু অনেক দিন পর নিয়ে আসা হলো। তো আমি আর অর্পণ এখন খেয়ে নেবো। আর তোমরা আমাকে ঠিক যেভাবে ভালোবাসো, যেভাবে সাপোর্ট করছো, এইরকমভাবে আমার সাথে থেকো, তাহলে আমি মনের জোরটা অনেকটা বেশি পাবো।